আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত এক বছর খামার করে খামার থেকে কি পেলাম, তো সেই বিষয়ে আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে এখান থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। প্রথমে আমি আপনাদেরকে চীনা হাঁসগুলো সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। তো এক বছরের উপর থেকে আমি এগুলোকে লালন পালন করতেছি। তো আলহামদুলিল্লাহ এক বছরে আমি অনেকগুলো এই হাঁস বিক্রি করেছি। তো বড় হওয়ার আগেই এই হাঁসগুলো আমার সেল হয়ে গিয়েছে, মানে ঠিকমতো যে একটা ম্যাচুরিটি করে হাঁসগুলোকে খাবো তো সেই সুযোগটা হয়নি। দুই থেকে তিনটে হাঁসের মতো মোটামুটি ম্যাচুরিটির কাছাকাছি চলে এসেছে। তো এর থেকে যদি বেশি অপেক্ষা করি তাহলে আর হাঁস হয়তো খাওয়া হবে না। তো এই জন্য আজকে একটাকে আল্লাহু আকবার করে দিলাম। তো এরপরে আমি চলে আসলাম কয়েকটা মুরগির বাচ্চা এর আগে আপনারা দেখেছিলেন, তো সেগুলোকে আজকে বড় মুরগির বাচ্চাগুলোর সঙ্গে একসঙ্গে করে দিলাম। আমার খামার থেকে মেন আয়ের উৎস হচ্ছে কবুতর আর দেশি হাঁস। মূলত এক বছর ধরে আমি নতুন করে কোয়েল পাখি পালন শুরু করেছি, চীনা হাঁস পালন শুরু করেছি। আর দেশি যে মুরগিগুলো আছে মূলত এগুলো আমার সবসময় থাকে। তো এগুলোকে আমি মানে এই দুটো মেন ব্যবসার পাশাপাশি এগুলোকে রেখেছি, মানে এখান থেকে যা আসে আসবে। এখানে কিছু টার্কি ডিম দিয়েছিলাম, তো এগুলোকে এখন নিয়ে গিয়ে মুরগিকে দেবো। একটা মুরগির ডিম পাড়া শেষ হয়েছে। মূলত এখন ঠান্ডার সিজনে আর কোনো রকম মুরগির ডিম বসাবো না। আর এখানে যে কোয়েল পাখির ডিমগুলো দেখতে পাচ্ছেন, মূলত এখানে দুটো মেশিনে মোটামুটি তিনশো তিনশো ছয়শোটার মতো কোয়েল পাখির ডিম বসানো হয়েছে। বর্তমানে আমার দুই একটা করে নতুন চীনা হাঁস ডিম দেওয়া শুরু করেছে। তো এখানে যে হাঁসটা দেখতে পাচ্ছেন এটা নতুন চীনা হাঁস, ছয়টা ডিম দিয়েছে। তো এই হাঁসটার একটা অসুবিধা আছে, সেটা হলো যে এই হাঁসের ডিম মুরগি দিয়ে অথবা হাঁস দিয়ে ফুটাতে হয়। তো সেক্ষেত্রে এই হাঁসের খামার করতে গেলে অনেকটা সময়ের দরকার হয়। খামার বড় করার পর এগুলো কি পরিমাণ সেল হবে না হবে, তো এটাও একটা বিষয় রয়েছে। গত এক বছর নতুন করে কোয়েল পাখি পালন করতে গিয়ে, এর পাশাপাশি চীনা হাঁসগুলো পরীক্ষামূলকভাবে পালন করতে গিয়ে আমি দেশি হাঁসের খামারের পেছনে কোনো রকম সময় দিতে পারিনি, যার ফলে গত এক বছরে শুধুমাত্র কবুতর আর কয়েকটা হয়তো চীনা হাঁস ছাড়া আমার এক বছরে কোনো রকম লাভ হয়নি। আর বেশি সংখ্যক টাকা আমার লস হয়েছে কোয়েল পাখি পালন করতে গিয়ে। তো সেজন্য প্রথমে কোয়েল পাখি দিয়েই শুরু করলাম। তো এটা দেখার কথা আছে আসলে মানে এটাতে আছে কি। তো আপনারা দেখলেন যে দুটো মেশিনে আমার ডিম বসানো আছে, এর পাশাপাশি আরও দুটো মেশিন বানাচ্ছি। গত বছর শীতের পর মোটামুটি আমার তিনশোর মতো কোয়েল পাখি মারা গিয়েছিল। এবছর যখন নতুন করে শুরু করলাম, তো এবছর আমার প্রায় দুইশোর উপরে কোয়েল পাখির বাচ্চা মারা গিয়েছিল, যেগুলো ব্রুডিং শেষ হয়েছিল। প্রায় সেগুলোর বয়স মোটামুটি পঁচিশ থেকে তিরিশ দিনের কাছাকাছি ছিল। তো এরপর আমি একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়েছি, আর এখানে যে আমার ভুল টুলগুলো ছিল তো সেগুলো সংশোধন করেছি। তো এবারে উপর আল্লাহর নাম নিয়ে শুরু করেছি। তো আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। এছাড়াও গত এক বছরে আমি নতুন করে ইউটিউব ফেসবুক চ্যানেল খুলেছি। তো আমার কোনো পূর্ব অভিজ্ঞতা ছিল না, যার ফলে অনেকটা সময় এখানে আমি ব্যয় করেছি। নিশ্চয়ই আপনারা কথার মাধ্যমে সেটা বুঝতে পারেন। খামারে মনোযোগ দেওয়া শুরু করেছি। যদি খামারের জিনিসকে ভালো রাখতে পারি বা খামার থেকে লাভ করতে পারি, তো তবেই আপনাদেরকে ভালো ভিডিও উপহার দিতে পারবো। কোয়েলের পাশাপাশি আবারও নতুন করে দেশি হাঁস পালনের পরিকল্পনা করতেছি। আসসালামু আলাইকুম।